আমি Moum Das। প্রিয় দর্শক, তো আজকে যে ব্লগটা আমি বানাতে চলে এসেছি সেটা হচ্ছে যে চায়ের ব্লগ। সেখানে আমি আজকে দেবো হচ্ছে এলাচ, একটা ল এলাচ, আর এটা হচ্ছে লবঙ্গ, দারচিনি, আদা, তেজপাতা। এবার আমি সবগুলো একে একে এখানে দিয়ে দেবো উপকরণ। তো প্রিয় দর্শক, এই দেখুন এলাচটাকে আমি ফাটাই নিয়েছি, এই দেখুন দিয়ে দিলাম। আর এই যে দারচিনি, এই যে এটাকে জাস্ট খণ্ড খণ্ড করে দিয়ে দেবো। আর এই যে লবঙ্গটা এমনি দিয়ে দিলাম। এবার তেজপাতা দেব। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন তেজপাতাটা, প্রিয় দর্শক দিয়ে দিলাম তেজপাতাটাকে। এই দেখুন এই চাটা এবার আমি বানাবো। এবার আদাটাকে আমি একটু গ্রেট করে দেবো গ্রেটারে। প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই যে আদা গ্রেটারে গ্রেট করে দিয়েছি। এইবার আমি এটাকে একটু ফ্লেভারের জন্য, এই লেবুটা হাফ করে কাটা আছে, লেবুটার এই ছোকলাটা জাস্ট গ্রেট করে দেবো। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখনও অবধি লো ফ্লেমে রেখেছি। এটাতে প্রিয় দর্শক আমি একটুখানি জিরা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিই, হ্যাঁ, না হলে একটু ঘেটে না দিলে হবে না। আমি লেবু গ্রেট করেও দিয়েছি একটু ফ্লেভারের জন্য, হালকা ভালোভাবে ফ্লেভার আসবে, আদার ফ্লেভার, লেবুর ফ্লেভার এবং মানে কি একটু দারচিনির ফ্লেভার, এলাচের ফ্লেভারটা আসবে। তো প্রিয় দর্শক এটাকে একটুখানি হাই করে দিচ্ছি ফ্লেমটাকে, না হলে না একটুখানি ফুটতে সময় লাগছে। তো সম্মানীয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে দেখুন কেমনভাবে ফুটছে, আর এর মধ্যে কিন্তু একটা কালার চলে এসেছে। তো আপনারা যদি চাইছেন তো আপনারা এইভাবে খেতে পারেন। আমি জাস্ট একটু চা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম চা পাতা, একটু নেড়ে দেবো, একটু অপেক্ষা করব এটা হওয়া অবধি। একটু আমি কিন্তু স্টিমটা একটু হাই টু লো ফ্লেমের মধ্যে রেখেছি। আর দেখুন কেমনভাবে ফুটছে। আমি কিন্তু এটাতে করে চিনি ইউজ করিনি, যদি আপনারা চিনি ইউজ করতে চান অবশ্যই চিনি ইউজ করতে পারেন। অসম্ভব ভালো একটা খেতে, এবং যাদের গলা ব্যথা করছে এই সময়টা শীতের মরশুমে, তারা কিন্তু অবশ্যই এটা দুবেলা করে খেলে আপনাদের যে সর্দি কাশির যে অসুবিধাটা হচ্ছে সেটা অবশ্যই কমে যাবে। আমি বলবো প্লিজ ট্রাই করুন, একবার একবার ট্রাই করুন, আপনারা বুঝতে পারবেন এই রেজাল্টটা। তো আমাকে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং দেখাচ্ছি কীরকম হচ্ছে। এটাকে এবার নামিয়ে নেব। প্রিয় দর্শক দেখুন কীভাবে ধোঁয়া উঠছে, আর এটাই হলো চায়ের অরিজিনাল কালারটা। সো আপনারা যদি ট্রাই করেন অবশ্যই ট্রাই করবেন। যাদের যাদের এই চাটা খুব ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আরেকটা কথা হচ্ছে, যদি এইভাবে চাটা খান আপনারা দেখবেন শীতের মরশুমে আপনাদের যে ঠান্ডা লাগছে সেটা অবশ্যই চলে যাবে, এবং গলার ব্যথাটা অবশ্যই আপনারা নিরাময় পাবেন। আপনারা সবাই বলবেন যে আমি প্লাস্টিকের মগ কেন ইউজ করছি, আজকে আমি আমার মগটা খুঁজে পাইনি সেই কারণে। তো প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই ভিডিওটা, পরে আসবো নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অনেক অনেক আমার ভিডিও দেখুন, আমাকে সাপোর্ট করুন। টাটা।